ভুল করে নাম্বার ডিলিট করে ফেলেছেন বা ইচ্ছাকৃতভাবে নাম্বার ডিলিট করেছেন বা কোনো কারণে আপনার নাম্বারটি ডিলিট হয়ে গেছে, সেই নাম্বারটি ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে আবার ফিরিয়ে আনবেন আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো প্রথমে আমরা ফেসবুক অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর ডান পাশে 3 ডট লাইন মেনু দেখতে পাচ্ছেন, এই অপশনটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশনটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে সেটিং এই অপশনটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে নিচে স্ক্রল করে নিচে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস your information, এই অপশনটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর কন্টিনিউ অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ফেসবুক আইকনটির উপরে টাচ করে দিবেন। তারপর এখানে অলওয়েজ সিলেক্ট করে দিবেন। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, এই অপশনটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন your address books, এই অপশনটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখানে আপনার সকল ডিলিট করা নাম্বার এখান থেকে দেখতে পারবেন। তো আমার মোবাইলে 158টি কন্ট্যাক্ট নাম্বার ছিল, এখানে শো করছে। তো স্ক্রল করে একটু নিচের দিকে আসলে এখানে সকল নাম্বার দেখতে পারবেন। আপনি যে নাম্বারটি যে নাম দিয়ে সেভ করেছেন সেই নাম্বার উপরে টাচ করে দিলে নাম্বারটি এখানে শো করবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।